বিপিএল এর গত দুটো আসরের ফাইনালে খেলা হয়নি রংপুর রাইডার্সের, যদিও দল কিন্তু দুর্দান্ত ছিল। গতবার ফাইনাল খেলেছে ফরচুন বরিশাল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তার আগের সিজনে ফাইনাল খেলেছে সিলেট এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দারুণ দল গড়ার পরেও কেন রংপুর রাইডার্স আসলে ফাইনালে খেলতে পারেনি? কারণ তারা প্লে অফে এসে ভালো মানের বিদেশি ক্রিকেটার পায়নি সেই কারণে, এবং একই ঘটনা এবারও কিন্তু ঘটতে চলেছে, বাস্তবতা এমনটাই। এবারের বিপিএল এ টানা 8 ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। এরপর কি ঘটলো? ছন্দপতন, টানা 4 ম্যাচে হার। পয়েন্ট টেবিলের একে থাকা দলটা নেমে গেল পয়েন্ট টেবিলের 3-এ, অর্থাৎ সেক্ষেত্রে এলিমিনেটর রংপুর রাইডার্সকে খেলতে হবে। অর্থাৎ এই ম্যাচে খুলনা টাইগার্সের কাছে হারলে আর কোনো সুযোগ নাই, কিন্তু পয়েন্ট টেবিলের 1 আর 2-এ থাকলে তারা হয়তোবা একটা ম্যাচ হারলেও ফাইনালে ওঠার আর একটা সুযোগ পেত, সেই সুযোগটা তারা আসলে আর পাচ্ছে না। এখন যে কঠিন বাস্তবতায় তারা পড়েছে সেটা হচ্ছে ওভারসিজ ক্রিকেটার। আমরা শুনেছিলাম যে David Warner, Andre Russell, Sunil Narine, তারপর টিম ডেভিড, এই রকমের প্লেয়ারদেরকে আসলে আনা হবে প্লে অফ ম্যাচের জন্য। কিন্তু বাস্তবতা কি বলছে? বাস্তবতা হচ্ছে যে David Warner, Andre Russell, Sunil নারিনরা এই মুহূর্তে তারা ইন্টারন্যাশনাল টি-20 লিগে খেলছে, যেটা দুবাইয়ে চলছে। ইনফ্যাক্ট আপনি যেই সময় এই ভিডিওটা দেখছেন সেই সময় মাঠে রয়েছে ডেভিড ওয়ার্নার, সেই সময় মাঠে রয়েছে সুনীল নারিন, সেই সময় মাঠে রয়েছে আন্দ্রে রাসেল। হ্যাঁ, এটাই বাস্তবতা। এবং ইন্টারন্যাশনাল টি-20 লিগে দুবাই ক্যাপিটালস এবং আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলছেন তারা। দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন ডেভিড ওয়ার্নার এবং আবুধাবির হয়ে খেলছেন সুনীল নারিন। তো সেই জায়গাটাতে তাদেরকে আসলে রংপুর রাইডার্স কেমন করে পাবে? যে ম্যাচটা এই মুহূর্তে চলমান রয়েছে সেই ম্যাচটা বাংলাদেশ সময় রাত 11:30 নাগাদ শেষ হবে। 11:30 নাগাদ যদি শেষ হয়, তারপরে যদি তাদেরকে ফ্লাইট ধরতে হয়, তার মানে রাত 1টা 1:30 নাগাদ যদি ফ্লাইট ধরে, সেক্ষেত্রে তারা ভোর 6টা 7টা নাগাদ হয়তো এসে ঢাকায় উপস্থিত হতে পারে। সেটাও আসলে শর্ত সাপেক্ষে। যদি আসলে সুনীল নারিনের দল হেরে যায় বা ডেভিড ওয়ার্নারের দল হেরে যায়, তবেই ভোরবেলা এসে কয়েক ঘন্টার পরেই আসলে ম্যাচ, 1:30টার সময় খেলা, 1:30টার সময় খুলনা টাইগার্সের মুখোমুখি হতে যাচ্ছে তারা। অর্থাৎ মানে 12 ঘন্টার ব্যবধানে আরো একটা ম্যাচ খেলতে হবে এই ওভারসিজ ক্রিকেটারদেরকে। তো যেই পারফরমেন্স চাইছে রংপুর রাইডার্স তাদের কাছ থেকে সেটাকে পাওয়া যাবে কিনা, এবং এই যে টাইমের ব্যাপারটা, যে এক দেশ থেকে আর এক দেশে উড়ে এসে 12 ঘন্টার গ্যাপে একটা ম্যাচে খেলতে নেমে যাওয়া, এবং রংপুর রাইডার্স আসলে কি করবে, তারা কি এই রিস্ক নেবে কিনা? তারা নিতেও পারে, কারণ সবশেষ যে ম্যাচটা খুলনা টাইগার্সের কাছে তারা হেরেছে, সেখানে তাদের ওভারসিজ ক্রিকেটারদের পারফরমেন্স আসলে খুবই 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 দুর্বল ছিল। ইনফ্যাক্ট আমি যদি আপনাদেরকে একটুখানি বলি যে সবশেষ যে খুলনা টাইগার্সের যে ওভারসিজ ক্রিকেটার রয়েছে, অ্যালেক্স রস খেলছেন, উইলিয়াম বসিস্তো খেলছেন, মোহাম্মদ নওয়াজ খেলছেন, তারা মোটামুটিভাবে আসলে পারফর্ম করছেন। পক্ষান্তরে খুশদিল শাহ রংপুর রাইডার্সের পারফর্মার ছিলেন, কিন্তু তিনি অ্যাভেলেবেল না। ইফতেখার খেলছেন, ইফতেখারের পাশাপাশি স্টিভেন টেইলর লাস্ট ম্যাচে তাকেও নামানো হয়নি, পারফরমেন্স ভালো না, সেই কারণে আকিফ জাভেদ বোলিং এর ক্ষেত্রে রয়েছেন। সো আলটিমেটলি রংপুর রাইডার্সকে কিন্তু ডিপেন্ড করতে হবে সেই দেশি ক্রিকেটারদের ওপরেই।
কারণ হচ্ছে যে বিদেশিদের ওপর আস্থা রেখে এই বাধা, খুলনা টাইগার্সের বাধা পেরোনোর যে চিন্তা করছিল রংপুর রাইডার্স, সেইটা সম্ভব হওয়ার চান্স খুবই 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 কম। যেমনটা আমি বলছিলাম যে তারা তো এখনো মাঠে ক্রিকেট খেলছে দুবাইয়ে, কালকে 1:30টার সময় ম্যাচ, অর্থাৎ ম্যাচ শেষ করে রাতের বেলায় ভোর রাতের ফ্লাইট নিয়ে 6 ঘন্টা ফ্লাইটের পরে এসেই খেলতে নেমে যাওয়া এবং এত কম সময়ের ভেতরে এরকম একটা ইন্টেন্স ম্যাচে তারা আসলে খেলতে নামবে কিনা সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। সুতরাং এখান থেকে আসলে রংপুর রাইডার্স বেরিয়ে আসতে পারবে কিনা সেটা দেখার ব্যাপার। তবে লড়াইটা হবে আসলে লোকাল ক্রিকেটারদের ভেতরে এবং খুলনা টাইগার্স চান্স ডেফিনেটলি নেবে রংপুরের এগেনস্টে, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই।